আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। যারা অটোমেটিক তাপমাত্রা এবং আর্দ্রতা কন্ট্রোলিং করে এই ধরনের সিস্টেম ইনকিউবেটর তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজটি, এই চারটা আইটেম দিয়ে আপনার তৈরি করতে পারবেন। বক্স যত বড় হবে তত ক্যাপাসিটি তৈরি করতে পারবেন, এটা আপনার বক্সের উপর ডিপেন্ড করে। তো এইখানে যে কন্ট্রোলারটা আছে এটাই হচ্ছে মূল কন্ট্রোলার। হ্যাঁ, এটা মডেল হচ্ছে M452 controller. এটা তাপমাত্রা এবং আর্দ্রতা অটোমেটিকভাবে কন্ট্রোল করবে। আর এখানে দেখতে পাচ্ছেন সেন্সর, আর এটা কিন্তু কন্ট্রোল চার তারের সেন্সরের জন্য। এটা দেখেন এখানে চারটা তার দেওয়া আছে। আর এখানে যে একটা পার্টস দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার পানিতে ডুবন্ত অবস্থায় থাকবে। এইটার মাধ্যমে আপনার পানি বাষ্প হবে। এটা আপনার এইখানের সাথে কন্ট্রোলিংয়ের জন্য আপনার কানেকশনটা করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আরও দুটি পার্টস। এটা হচ্ছে ভিতরে তাপমাত্রা এবং আর্দ্রতা ছড়ানোর জন্য এই ফ্যানটি ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার, এটা হচ্ছে লাইটনের পাওয়ার অ্যাডাপ্টার। এটা ভালো মানের, দেখতে পাচ্ছেন বড় সাইজ এবং একটু ওয়েট আছে হেভি। এইটা দিয়ে আপনি এই ফ্যানটি এবং এই কন্ট্রোলারটি চলবে। যদি এই পার্টসটি নিতে চান আমাদের কাছ থেকে তাহলে ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোম ডেলিভারিও নিতে পারেন, চাইলে আপনি আমাদের অফিস থেকে সরাসরি এই পার্টসগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন পার্টস আছে আমাদের ইনকিউবেটর তৈরি করার জন্য। যদি নিতে চান আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you viewers.